আসসালামু আলাইকুম, আমি সানজি বলছি সানজিস ফ্যামিলি থেকে। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সকলে বেশ ভালো আছি। তো আজকে একটা স্পেশাল দিন আমার জীবনে। আর তেমন কোনো স্পেশালভাবে এই দিনটাকে আমি কখনো সাজানোর চিন্তাও করিনি আর সাজানো হয়নি। তো যাই হোক, এই কথা আর না বাড়িয়ে কাজের কথায় ফেরা যাক। সকালবেলা ঘুম থেকে উঠে তারপর কিছু টুকিটাকি কাজ সেরে নেওয়া হয়েছে। এখন এসেছিলাম চুলের তেল নেওয়ার জন্য, আর তেলের অবস্থা দেখতেই পারছেন। আর তেলের অবস্থা দেখেই ঢাকার ওয়েদারটাও বুঝে যাবেন অনেকে। এখন সকাল 9টা বাজে, তবে এখনও প্রচুর গরমের মধ্যে হালকা হালকা শীত থাকে সকালবেলা। দুপুরবেলা কিন্তু প্রচুর গরম লাগে, রোদ উঠে যায়। এই সময়টা না ভালো লাগে না, হ্যাঁ, কারণ দেখা যায় একবার খুব গরম আবার খুব ঠান্ডা, কখন যে কি হয়ে যায়। আর এই সময়টা মানুষের অসুস্থতা বাড়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এখন দেখিয়ে দিচ্ছি কিছু অর্ডারের কাজ। কয়েকটা ব্লাউজ বানাতে দেওয়া হচ্ছিল, সেগুলো হচ্ছে কাজ শেষ হয়ে গেছে, আর তাই প্যাকেট করে রাখলাম, নিতে আসবে আজকে। আর এখন দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর দুইটা বেবি ফ্রক। এই দুইটা ফ্রক একটা বাবুর জন্যই বানানো হয়েছে। এটা হচ্ছে প্রথম ড্রেসটা দেখিয়ে দিলাম। ওই ড্রেসটা গরমের মধ্যে পরলে বাচ্চাদের ভীষণ আরামদায়ক। আর এরপর দেখিয়ে দিচ্ছি একটা নায়রা। এটা হচ্ছে ঘটি হাতা বলি আমরা, তবে আপনারা কি বলেন আমি তো আর সেটা বলতে পারলাম না, চাইলে আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ফার্স্ট টাইম আমি ঘুঁটি হাতা দিয়ে কোনো ড্রেস বানালাম, তবে হাতাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর ড্রেসটার মধ্যে প্রচুর কুচি হয়েছে, আর সাইডে একটু ফাড়া দিয়েছি, যেভাবে আসলে নাইরা বানায় সেভাবেই বানিয়ে নিয়েছি। আর নিচে অনেকটা কাপড় দেওয়া হয়েছে, এখানে হচ্ছে কুচি দেওয়া হয়েছে বেশি কাপড় দিয়ে, তাই খুব সুন্দর লাগছে দেখতে। আপনাদের কাছে কোন ড্রেসটা কেমন লেগেছে চাইলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর এরপরে বিকেলবেলা আরও একটা ড্রেস দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলেই দেখতে পারবেন। সকালবেলা কাজকর্ম শেষ করে গোসল করা শেষ হয়েছে, এখন হচ্ছে বাবুকে খাওয়াবো। যেহেতু রোজার সময় তাই সকালে বাচ্চাদের রোজা না থাকলে একটু সমস্যাই। আর এখানে আমি কিছু ফল নিয়েছি, আঙুর আর হচ্ছে চিড়া ভিজিয়ে রেখেছিলাম, সেই চিড়া ফল আর হচ্ছে ডিম খেতে চেয়েছিল, এগুলো দিয়ে দুপুরের হালকা নাস্তা করে নিব, এরপর আবার ভাত খাইয়ে দিব। খাওয়া দাওয়া শেষ করার পর ওকে আমি খেলতে দিয়েছি, ও এখানে বসে বসে খেলবে আর আমি হচ্ছে নামাজ পড়ব। এখানে ওর খেলা দেখতে দেখতে পুরনো সেই কথাটি আপনাদের কাছে বলে নিচ্ছি আরও একবার। আমার এই ভিডিওটি দেখতে আপনাদের কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর আপনি যদি প্রতিনিয়ত এই ভিডিওগুলো দেখতে চান তাহলে চাইলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আপনি যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। পবিত্র মাহে রমজান সকলের সুস্থ এবং সুন্দরভাবে কাটুক সেই কামনাই করছি, আর আল্লাহর ইবাদতের মাধ্যমে কাটুক। আপনারা কে কীভাবে কাটাচ্ছেন রমজান মাসটা আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। যেহেতু শেষ রাত্রে সেহরি খেতে উঠতেই হয়, সেহেতু তাহাজ্জুদ মিস করার তো কোনো কথাই নেই। তো শেষ রাত্রে তাহাজ্জুদ পড়ে তারপরে সেহরিটা খেয়ে কিছুটা সময় ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াত করেই ঘুমিয়ে যাই। আর তারপর ঘুম থেকে একটু দেরিতে ওঠা হয়, যেহেতু রাত্রে জাগা হয়, তাই দেরিতে ঘুম থেকে উঠে টুকিটাকি কাজ করে তারপরে সারাদিন কি করা হয় তা কিন্তু আপনাদের সাথে চেষ্টা করেছি শেয়ার করার। তবে সব অংশ তো আর শেয়ার করা যায়নি, যে অংশটা মিস হয়ে গেছে সেটা তো মিসই। আর এরই মধ্যে আপনাদের যদি দেখতে ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না।
আর এখন দুপুরে রান্না করতে চলে এসেছি আমি আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে মিলে এখানে জুস বানাচ্ছে। রমজান মাসে যখনই জুস বানানো হয় তখনই কিন্তু আমার হাজব্যান্ড জুস বানানোর দায়িত্বটা নেয়। আর এখানে হচ্ছে সেই জুস বানানোর কাজই চলছে। সব ধরনের ফল দিয়ে জুস বানাবে, তবে কোনো চিনি বা গুড় কিছুই দেবে না। আর সেজন্যই এখানে হচ্ছে কিছুটা খেজুরও দেওয়া হয়েছে। আর এই যে ছোট্ট ছোট্ট দুইটা হাত দেখছেন, এই হাত দুটো কিন্তু কাজে লেগে পড়েছে রমজানের কাজ করার জন্য। আর আমার ছেলে আমাকে কিছু কথা শিখিয়ে দিয়েছে, সেগুলো এই ভিডিওতে বলার জন্য এখন আমি সেই কথাগুলোই বলছি। আমার ছোট্ট সোনামণির ছোট্ট কিছু আবদার, সে বলতে বলেছে যে মা তুমি বলবা যে এখন চলছে ব্লেন্ডার, আর এই ব্লেন্ডারের শব্দে আমার ছোট্ট সোনামণিটা ভীষণ ভয় পায়। আর এই কথাটাও আমি বলে নিলাম। আর এই যে আমাদের জুস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কিছুটা বাইরে রেখে দিব আর কিছুটা পরিমাণে ফ্রিজে রেখে দিব, কারণ ফ্রিজের জুস সবাই খায় না, সেই জন্য আলাদা করে রেখে দিচ্ছি কিছুটা পরিমাণে। আর জগে যে অংশটা থাকবে তার মধ্যে আমি কিছুটা গুড় মিশিয়ে তারপরে খাবো। আর এটা যেহেতু একেবারে ঘন হয়েছে তাই একটু মিক্স করে নিতে হবে, তাই এগুলো একটু মিশিয়ে নিলাম। তো দুপুরে রান্না বান্না একটু আগেই শেষ হয়ে গেছিলো, তাই বিকেলের দিকে ভাবলাম হাতের কাজগুলো তাড়াতাড়ি সেরে নেই, যেহেতু রমজানের অর্ধেকটা প্রায় হয়ে গেছে। পরে দেখা যাবে যে হাতের কাজগুলো শেষ করতে পারবো না, তাই এখন আবার একটু মেশিনে বসবো। সুতাটা ম্যাচিং করে বের করে নিলাম। এর আগে যে আপনাদের কয়েকটা জর্জেটের ড্রেস দেখানো হয়েছিল সেগুলো বানানোর প্রস্তুতি চলছে এখানে। তো আগেই একটা বানানো হয়ে গেছে, এখন হচ্ছে আরও একটা বানিয়ে নিচ্ছি। পরবর্তীতে কোনো একটা ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের দেখিয়ে দিব কিভাবে কি ডিজাইন করে ড্রেসগুলো বানানো হয়েছে। আপনারা যদি দেখতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এখনই দেখিয়ে দিচ্ছি সেই কুশি কাটার কাজ করে বানানো ফ্রকটি। এটা হচ্ছে হাফ বডি বানানো হয়েছে কুশি কাটা দিয়ে, তবে সম্পূর্ণটা না, শুধু সামনের অংশটাই হচ্ছে কুশি কাটার কাজ করা, আর পেছনের অংশটা আমি কাপড় দিয়ে দিয়েছি। এই গলাটা অনেক দিন আগে বানানো হয়েছিল, তবে কাপড় আনার জন্য আর এটা ফ্রক বানানো হয়নি। তো আজকে একটু সময় ছিল তাই ফ্রকটা তৈরি করে নিলাম। এটা বানাতে খুব বেশি সময় লাগে না, তবে একটু আলসেমি লাগছিল সেজন্যই আর বানানো হচ্ছিল না। তো এটার নিচেও একটু ঘের হয়েছে বেশ ভালোই, তবে এটায় খুব বেশি কাপড় লাগেনি, এক গজ কাপড় দিয়ে বানানো হয়েছে। 3 থেকে 4 বছরের বাচ্চাদের এটা বেশ ভালোই লাগবে পরালে।
একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কুশি কাটার কাজটা। তো কেমন হয়েছে বা কেমন লেগেছে আপনাদের কাছে ড্রেসটা? আর পিছনের সাইডটাও দেখিয়ে দিচ্ছি। এটাতে কুশি কাটার কাজ করা হয়নি, এটাতে হচ্ছে পিছনে কাপড় দিয়ে দিয়েছি, তবে ডাবল পাট করে দিয়েছি, উপরে কোনো সেলাই পড়েনি, শুধু কাপড় দিয়ে বানালেও এটা বেশ ভালো লাগবে। যেহেতু সামনে কুশি কাটা দিয়ে সুতা দিয়ে ডিজাইন করা হয়েছে, তাই ফ্রকটা দেখতে সামনাসামনি আরও বেশি সুন্দর লাগছে। মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো লাগছে। আর এরপর চলে এসেছি ইফতারের আয়োজনের কাজে। আর শুরুতে যেহেতু বলেছি আজকে একটা স্পেশাল দিন, তবে তেমন কোনো স্পেশালভাবে দিনটা গোছানো হয়নি। আর হালকা পাতলা একটু না করলে কি হয়, তাই হচ্ছে একটু ইফতারের আয়োজন করা হয়েছে। প্রতিবেশী কয়েকজনের ঘরে ইফতারি দেওয়া হবে, আর সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আর আগেও কিছু প্লেট গুছিয়ে দেওয়া হয়েছে। আর এখন আমরা হচ্ছে বাসার জন্য নিজেরা খাওয়ার জন্য ইফতারি গুছিয়ে নিচ্ছি। তো সব মিলে আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে? ইফতার মানেই কিন্তু আহামরি বা বিভিন্ন ধরনের খাবারের আইটেম নয়। ইফতার শুধু পানি দিয়ে করলেও হয়, তবে আবার একটু খেজুর দিয়ে ইফতার করাটা সুন্নত। তবে আমরা যে যার সাধ্য মতন ইফতারে খাবারের আয়োজন করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। আর ইফতার করার পর নামাজ পড়তে এসেছি, আর আমার ছোট্ট সোনামণিও চলে এসেছে নামাজ পড়ার জন্য। সে প্রতিদিন আমার সামনে দাঁড়িয়ে নামাজ পড়তে চায়, কারণ তার বাবা আর আমি যখন নামাজ পড়ি তখন তার বাবা যেহেতু আমার সামনে দাঁড়ায়, তাই সে মনে করে যে আমাকেও মায়ের সামনে দাঁড়িয়ে নামাজটা পড়তে হবে, আর সেভাবে সে চেষ্টা করে। আর নামাজ পড়ার পর প্রায় দিনই হচ্ছে কোরআন শরীফ পড়তে হয়। আসলে আমাদের একটা ধারণা হয়ে গেছে যে রমজান মাসে 30 পারা কোরআন খতম দিতেই হবে। আসলে এটাও আমিও করে এসেছি, শুধু যে আপনারা করেন তা না, আমার মধ্যে এমন একটা ধারণা আছে। আমি এরকমটাই করতাম গত রমজান থেকে, সব সময় আসলে এরকমটাই করে এসেছি। তবে আজ হঠাৎ মনে হলো যে শুধু কোরআন নয়, একটু হাদিসও পড়ি, একটু জ্ঞানের দরকার আছে। আর আপনারাও চাইলে শুধু কোরআন নয়, হাদিস বা ইসলামিক বই, কোরআনকে একটু বুঝে পড়ার চেষ্টা করতে পারেন। আমার ছোট্ট জ্ঞানে আমার যা মনে হলো আপনাদের কাছে শেয়ার করলাম। কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।
আর এরপর যার যার জায়গা মতন রেখে দিচ্ছি। যে কোনো জিনিসই ব্যবহার করার পর বা কাজটা করার পর তার জায়গা মতন রেখে দিলে কিন্তু কাজ অনেকটাই কমে যায়। আর এভাবে গুছিয়ে করলে রমজান মাসে হচ্ছে আপনারা হয়রানি হবেন না, কাজ দেখবেন গোছানো আর খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর এরপর আমরা খাওয়া দাওয়া করে বাচ্চাকে খাইয়ে আবার তারাবির নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিব। তো এভাবে আমাদের সারাটা দিন কেটে গেছে। তো আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।